যারা ক্যাটিজেনে কাজ করেছেন অলরেডি, আপনারা যারা অ্যাড্রেস সেট আপ করেছেন, যারা সেট আপ করেন নাই, আমি আপনাদেরকে অ্যাড্রেস সেট আপটা দেখিয়ে দিচ্ছি। কারণ এখন আপনি অ্যাড্রেস সেট আপ করতে পারবেন, যখন লিস্ট হবে তখন কয়েন আপনার সরাসরি এক্সচেঞ্জারে চলে যাবে, তখন আপনি পেমেন্ট নিতে পারবেন। এইখানে যে এয়ারড্রপ সেকশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে টাচ করতে হবে। সো এখানে আমি টাচ করে দিলাম। সো এখানে কে কয়টা কয়েন পেয়েছেন আপনি কিন্তু কয়েনগুলো কিন্তু দেখতে পারবেন। কয়েনটার নাম হচ্ছে কেটি। সো আমি কিন্তু দুইটা পেয়েছি অ্যাকাউন্টে। যে যেরকম কাজ করেছেন সে কিন্তু ওই রকম কিন্তু এখানে কয়েন পেয়েছেন। সো এখানে স্টেক করতে পারবেন, স্টেক না করা ভালো, কারণ আপনি ইনস্ট্যান্ট উইড্রো নেবেন। তো সেক্ষেত্রে এখানে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, এটা অলরেডি চালু করেছে, ডিপোজিট টু এক্সচেঞ্জ। সো এখানে যদি আমি টাচ করে দিই, দেখতে পারবেন অলরেডি বেশ কয়েকটা এক্সচেঞ্জারে কিন্তু এই কয়েনটা লিস্ট হবে, Binance হবে, সো ওকে এক্স, bybit এবং bitget। তো দেখতে পাচ্ছেন। সো আপনার প্রত্যেকে কিন্তু Binance সেট আপ করবেন। সো Binance কিন্তু অলরেডি এখানে সেট আপ করাই আছে, আপনি ওকে এক্স করলে করতে পারেন। তা আমি Binance করব, তারপর কনফার্ম অপশনে টাচ করে দিব। তো এখানে তিনটে অপশন দিতে হবে, একটা হচ্ছে ইউআইডি, আরেকটা হচ্ছে অ্যাড্রেস, আরেকটা হচ্ছে মেমো আইডি এখানে দিতে হবে। সো আমি Binance চলে যাই, প্রথমত ইউআইডি কোথায় পাবো ওইটা আমি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট আছে আপনারা জাস্ট তো ভালো, যাদের নাই আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো ওখানে ওই যে কর্নারে উপরে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, যারা নতুন এইখানে আসবেন। সো এখানে এসে জাস্ট এখানে ক্লিক করবেন, আমি ক্লিক করে দিলাম। সো অলরেডি এই Binance থাকলেই হবে না, জাস্ট ভেরিফাই করতে হবে এনআইডি কার্ড দিয়ে। ভেরিফাই করলে কিন্তু এখানে কালারটা দেখতে পাচ্ছেন, এরকম দেখতে পাবেন। সো এখানে আপনি ইউআইডি দেখতে পাচ্ছেন, এই যে ইউআইডি, জাস্ট এখানে যদি কপি করেন, হ্যাঁ এখানে যদি কপি করেন, টাচ করেন, টাচ করলে কিন্তু কপি হয়ে যাবে। ওকে, সো এইটা আমি জাস্ট এখানে বসিয়ে দিব, এই যে Binance ইউআইডি, ওকে পেস্ট করে দিলাম। এরপরে হচ্ছে এই অপশনে অ্যাড্রেস দিতে হবে। সো অ্যাড্রেস দেওয়ার জন্য আপনাকে ওয়ালেট সেকশনে যেতে হবে, তারপরে স্পটে রেখে ডিপোজিট সেকশনে ক্লিক করতে হবে, তারপর এখানে লিখতে হবে সার্চ বারে ক্যাটি। সো ক্যাটি লিখলে এই যে ক্যাটিজেন চলে আসবে। সো এরপরে এই যে টোন কয়েন এখানে সিলেক্ট করবেন, আর এখান থেকে এই অ্যাড্রেসে প্রথম নেবেন, তারপরে এখানে যে ক্যাটি মেমো, ঠিক আছে, এই আইডি নাম্বারটা নিতে হবে। তো অ্যাড্রেসটি কপি করলাম, এটা অলরেডি এখানে পেস্ট করব, এই যে পেস্ট করলাম। ওকে, পেস্ট করা শেষ। এরপর এখানে মিমি নাম্বার দিব। সো এই তিনটা মাস্ট ইম্পর্টেন্ট, এই তিনটা জিনিস লাগবে, একটা যদি ভুল হয় আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট নিয়ে পাবেন না। সো এখানে আমি টাচ করে দিলাম। ওকে, ওকে, অলরেডি কিন্তু তিনটা কাজ আমার কিন্তু কমপ্লিট। ওকে, সো এরপরে আপনি কি করবেন, এই যে সেন্ড অপশন আছে এখানে আপনি টাচ করে দিবেন। সেখানে আবার দেখতে পাচ্ছেন আপনার তিনটা অপশন দেখতে পাচ্ছেন, আর দুইটা টোকেন আপনি আমি পাবো, আপনার যদি বেশি থাকে ভালো। এরপর কনফার্ম অপশনে আমি টাচ করে দিব। অলরেডি কনফার্ম সাকসেসফুল দেখতে পাচ্ছেন। এটা এই যে লিস্ট হবে আপনাদেরকে দেখাই, সেপ্টেম্বর বিশ, বিশ তারিখ ইউটিসি টাইম দশটায় এটা কিন্তু লিস্ট হবে। তখন আপনি এই পেমেন্টটা এই সময় পেয়ে যাবেন বিশে সেপ্টেম্বর। আর আপনি সাথে সাথে সেল দিয়ে টাকা পকেট অব্দি নিতে পারবেন, ঠিক আছে। সো যাদের এখানে অ্যালোকেশন ভালো ছিল, টোটাল টাস্কিং অ্যাক্টিভিটি ভালো ছিল, তারা ভালো কয়েন পেয়েছে। যাদের অ্যাক্টিভিটি ভালো নাই তারা কিন্তু ভালো কয়েন পায় নাই। ওকে, সো এরপরে নেক্সটে আরও বেশ কিছু প্রজেক্ট আছে যেগুলো লিস্ট হবে। তো প্রথমত ছাব্বিশ তারিখ হচ্ছে হ্যামস্টার কম্বাট পেমেন্ট দিবে, আর বিশ তারিখ দেবে এই যে ক্যাটিজেন, ঠিক আছে। এরপরে নেক্সটে আরও যে অ্যাডপগুলো আছে ওগুলো পার্ট বাই পার্ট আসবে। যে অ্যাডপগুলো আসে বোর্ডের মাধ্যমে এগুলো সবাই মাইনিং করার ট্রাই করবেন। সো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।